আমরা প্রতিবাদ করেও তার ফল হয়নি, এইভাবেই চলছে। মানে প্রত্যেকটা জায়গাতে এই অনিয়ম এবং মানে দুর্নীতি, আর যে টাকা সরকার দিচ্ছে তারপরেও শিক্ষকদের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে জাঁকজমক বাড়ানোর জন্য, এবং সেখান থেকে কাটমানি বেরিয়ে যাচ্ছে হিউজ পরিমাণে। প্রত্যেকটা জায়গাতেই চাঁদার জুলুম চলছে।
খেলা হয়েছে 1 তারিখ দেশবন্ধু পার্কে, শ্যামবাজার। আপনারা জানেন যে উত্তর কলকাতায় কল্পতরু উৎসব 1 তারিখ বাগবাজার সারদামার বাড়ি, কাশীপুর উদ্যানবাটিতে রামকৃষ্ণ দেবের যে উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বর মন্দির, সেদিন সারা পশ্চিমবঙ্গ থেকে জনসমাগম হয়। আজকে এই স্কুলগুলো তারা বাচ্চা নিয়ে আসবে কি করে? এবং এই 1 তারিখ আজকে মাঠে নিয়ে যেতে গেলে এই ভিড়ের মধ্যে যদি কিছু হয় তার দায়টা কে নেবে?
2018 সালে এসে আমরা Usti United Primary Teachers Welfare Association থেকে এটাকে সংঘবদ্ধভাবে প্রতিবাদ করি এবং চাঁদা বয়কটের ডাক দিই। প্রত্যেক বছর শিক্ষকরা কয়েকশো কোটি টাকা করে চাঁদা দিতেন।
অবধি স্পোর্টসে রাজ্য সরকারের বরাদ্দের পরিমাণটা খুব কম ছিল। কোনোবার বছরে 5,000 টাকা সার্কেল লেভেলে, কোনোবার 6,000 টাকা, কোনোবার পুরো টাকাটাই, পুরো স্পোর্টসটাই হতো শিক্ষকদের পয়সায়।
কোন রাজ্যে না যে রাজ্যের ক্রীড়া বাজেট দেশের মধ্যে সব থেকে বেশি।
কলকাতা জেলা কাউন্সিল ঘোষণা করেছে সেটা 23শে ডিসেম্বর রাতে বা সন্ধ্যাবেলায়। বিভিন্ন স্কুলে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখের মধ্যে। বাচ্চাদের বলা হয়েছে যে 2 তারিখ স্কুল খুলবে, তোমরা স্কুলে চলে আসবে, ওই দিন বুক ডে। অথচ আমরা দেখলাম কাউন্সিল, কলকাতা কাউন্সিল একটা অদ্ভুত নির্দেশ দিয়ে জানালো খেলা পড়েছে 1 তারিখ 2 তারিখ। আমরা বাচ্চাদের কাছে বলুন তো কীভাবে খবর দেব? অভ্যর্থনা করার স্পোর্টস। আমরা চাইলাম যে বাচ্চাদের খেলাধুলার জন্য যে এই টাকাটা বরাদ্দ হোক, কিন্তু আমরা উল্টে দেখলাম স্পোর্টসের ঝাঁ চকচকে বেড়েছে, স্টেজ বেড়েছে, নেতাদের আনাগোনা বেড়েছে, কিন্তু খেলা যেরকম যে তিমিরে ছিল সেই তিমিরেই।
একটা মাঠে সমাজসেবীদের নাম করে তৃণমূল নেতাদের এমন দাপাদাপি হচ্ছে যে সকাল 8টা থেকে ওই ছোট ছোট শিশুরা, 5 বছর থেকে 10 বছর বয়সী শিশুরা মাঠে গিয়ে বসে থাকছে, তাদের খাওয়া নেই দাওয়া নেই। এই শীতের ইয়েতে খেলা শুরু হচ্ছে কোথাও 1টার সময়, কোথাও 2টোর সময়, মানে এত কর্তা ভজা চলছে প্রত্যেকটা মাঠে। এই খেলার ফলে ধাপে ধাপে যে প্রতিভারা উঠে আসতো তাদের প্রতি কোনো যত্ন বা তাদের প্রতি কোনো দায়িত্ব নেওয়ার বিষয় কিন্তু রাজ্যের ক্রীড়া দপ্তর বা শিক্ষা দপ্তর কেউই নিত না।
স্পোর্টসটা নিয়ে একটা প্রহসনের উপায় করেছে, স্পোর্টসটা টোটালটাই একটা প্রহসন করেছে। শিশুদের খেলা বা শিশুদের উন্নতির লক্ষ্য না, মানে নামকাওয়াস্তা একটা স্পোর্টস করতে হবে, জাঁকজমক করে দেখাতে হবে, শিক্ষকদের দেখাতে হবে, নেতা মন্ত্রীদের আমন্ত্রণ করতে হবে, ওইটার জন্যই স্পোর্টসটাই করা হচ্ছে।
2018 সালের পর থেকে অন্যান্য স্তরের খেলাতে মানে ব্লকে, সাব ডিভিশনে, জেলাতে টাকা বরাদ্দ হলেও অঞ্চলের জন্য কোনো টাকা বরাদ্দ হয়নি। অঞ্চলের টাকা এখনো পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের টাকাতে হয়।
আমার স্কুল থেকে 6 জন বাচ্চা সার্কেল খেলতে যায়, 6 জনই চ্যাম্পিয়ন হয়। সার্কেলে আমার স্কুল চ্যাম্পিয়ন এবং একজন CWSN, মানে মোট 7টা বাচ্চাকে নিয়ে যেতে হয়। আমি নিজে নিয়ে যাই সেই মাঠে।
10 বছর পরে সেই ছেলেটা অলিম্পিকের পোডিয়ামে দাঁড়াচ্ছে আর আমাদের এই ছেলেটা মাঠে ঘাটে কাজ করছে। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। রাজ্যবাসীকে বলবো যে বদলের জন্য যদি স্বপ্ন দেখতে হয়, সমস্ত কিছুরও বদল প্রয়োজন। কিন্তু
কিশোর ভারতী, রবীন্দ্র সরোবর, সুভাষ সরোবর, প্রচুর মাঠ আছে।
সরকার যদি প্রাথমিক স্পোর্টসের জন্য একটা মাঠের না ব্যবস্থা করতে পারে, আমার মনে হয় এটা লজ্জাটা সরকারের।
একদম একদম, মানে প্রতিভার প্রতি সঠিক বিচার হচ্ছে না এখানে। না হলে অ্যাথলেটিক্সে যে প্রতিভা আছে, আমি বলছি আপনাকে,
দা বলছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাইমারি স্কুলগুলোতে প্রত্যেক বছর যে অ্যানুয়াল স্পোর্টস হয়, সেখান থেকে যে প্রতিভাগুলো উঠে আসে সেই বাবদ সরকারের তরফ থেকে কোনো রকম কোনো অর্থ অনুদান করা হয় না, বা যা কিছু রয়েছে সেই কিছু নিয়ে যারা স্কুলের যারা শিক্ষক রয়েছে তাদের পক্ষ থেকে একটা অভিযোগ রয়েছে, গোটা বিষয়টা জানতে চাইবো।
একটু সংশোধন করবো আর কি। বিষয়টা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়ে, মূলত কিন্তু অধিকাংশজন যে শ্রেণী থেকে উঠে আসে তারা ভালো অ্যাথলিট, জন্মগতভাবে ভালো অ্যাথলিট। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাম আমলে এই খেলার জন্য কোনো পয়সা বরাদ্দ হতো না, শুধুমাত্র রাজ্য স্পোর্টসের জন্য হতো আর ডিস্ট্রিক্ট স্পোর্টসের জন্য নামমাত্র 50,000 টাকা করে বরাদ্দ হতো। কিন্তু তৎকালীন যুগে খরচা হতো প্রায় কোথাও 10 লাখ, কোথাও 7 লাখ, মানে 5 থেকে 10 লাখের মধ্যে খরচা হতো সেই বাজারে। এই সরকার আসার পরেও সেই ধারাবাহিকতা চলছিল। 2018 সালে এসে আমরা Usti United Primary Teachers Welfare Association থেকে এটাকে সংঘবদ্ধভাবে প্রতিবাদ করি এবং চাঁদা বয়কটের ডাক দিই। প্রত্যেক বছর শিক্ষকরা কয়েকশো কোটি টাকা করে চাঁদা দিতেন, খেলাটা চলতো। কিন্তু এই খেলার ফলে ধাপে ধাপে যে প্রতিভারা উঠে আসতো তাদের প্রতি কোনো যত্ন বা তাদের প্রতি কোনো দায়িত্ব নেওয়ার বিষয় কিন্তু রাজ্যের ক্রীড়া দপ্তর বা শিক্ষা দপ্তর কেউই নিত না, মানে কোনোদিন নেয়নি। যদি হতো তাহলে পশ্চিমবঙ্গের ক্রীড়া জগৎটা অন্যরকম নক্ষত্র দ্বারা খচিত হতো। মানে এটা আমার খুব দায়িত্ব নিয়ে বলছি। খেলার আমি একটু রাজ্যবাসীর জন্য বলি যে খেলাটা কীভাবে হয়। আমি কথার জন্য বলছি, ধরুন মানে যতগুলো ইভেন্ট আছে, অ্যাথলেটিক্সের অনেকগুলো ইভেন্ট আছে, রানের ইভেন্ট আছে, হাই জাম্প লং জাম্প আছে, জিমন্যাস্টিক্স আছে, যোগা আছে। এই সমস্ত ইভেন্টগুলোতে প্রত্যেকটা স্কুল থেকে এক একটা ইভেন্টে একজন করে যায়, মানে যে ফার্স্ট হচ্ছে তার স্কুলে সে যাচ্ছে। এরা বাছাই হয়ে প্রত্যেকটা স্কুল থেকে গেল, গিয়ে পরে অঞ্চলে যতগুলো স্কুল আছে তাদের মধ্যে প্রতিযোগিতা হবে। সেখানে যারা ফার্স্ট হলো তারা যাবে ব্লকে, ব্লকের যত স্কুল আছে সেখান থেকে যারা ফার্স্ট হয়ে আসছে, প্রত্যেকটা অঞ্চল থেকে যারা ফার্স্ট হয়ে আসছে তারা ব্লকে কম্পিট করবে। ব্লক থেকে যারা ফার্স্ট হবে তারা যাবে সাব ডিভিশনে, সাব ডিভিশনে প্রত্যেকটা ইভেন্টে যারা ফার্স্ট হবে তারা যাবে জেলাতে, জেলা থেকে রাজ্যে। এই হচ্ছে সিস্টেম। 2018 সালের পর থেকে অন্যান্য স্তরের খেলাতে, মানে ব্লকে, সাব ডিভিশনে, জেলাতে টাকা বরাদ্দ হলেও অঞ্চলের জন্য কোনো টাকা বরাদ্দ হয়নি। অঞ্চলের টাকা এখনো পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের টাকাতে হয়। কোন রাজ্যে না যে রাজ্যের ক্রীড়া বাজেট দেশের মধ্যে সব থেকে বেশি। এই সরকার চাইলে পরেই তাদের প্রায় 500 থেকে 700 কোটি টাকার ক্রীড়া বাজেট, দপ্তরের বাজেট, সেই বাজেট দিয়ে প্রত্যেকটা জেলাতে জেলাতে একাডেমি করে এখান থেকে যে ছেলেগুলো বাছাই হয়ে আসছে ধাপে ধাপে, সেই ছেলেগুলোকে নিয়ে যদি একাডেমিতে লালন পালন করে, ভারতবর্ষের যে অলিম্পিক স্কোয়াড থাকে তার 50%-এর উপর পশ্চিমবঙ্গের রিপ্রেজেন্টেশন থাকবে। সেটা হয় না। এবং এটা বর্তমানে এমন একটা জায়গায় গেছে যে প্রত্যেকটা মাঠে সমাজসেবীদের নাম করে তৃণমূল নেতাদের এমন দাপাদাপি হচ্ছে যে সকাল 8টা থেকে ওই ছোট ছোট শিশুরা, 5 বছর থেকে 10 বছর বয়সী শিশুরা মাঠে গিয়ে বসে থাকছে, তাদের খাওয়া নেই দাওয়া নেই। এই শীতের ইয়েতে খেলা শুরু হচ্ছে কোথাও 1টার সময়, কোথাও 2টোর সময়, মানে এত কর্তা ভজা চলছে প্রত্যেকটা মাঠে।
এই উদাসীনতাটা কীরকম জায়গাতে, কলকাতা জেলাতে ডিস্ট্রিক্টস খেলার তারিখ ফেলা হয়েছে 1 তারিখ এবং 2 তারিখ, 1 জানুয়ারি আর 2রা জানুয়ারি। ভাবতে পারছেন, 1 জানুয়ারি একটা উৎসবের দিন, সেখানে বাচ্চাদের যদি খেলা হয় বাচ্চারা যাবে? মানে শিশুরা যাতে এই খেলা হবে স্লোগান দেওয়া রাজ্যে, শিশুরা যাতে তার ক্রীড়া প্রতিভার মানে প্রকাশ ঘটাতে না পারেন, যাতে তিনি রিপ্রেজেন্ট করতে না পারেন, তার জন্য 1 এবং 2 তারিখে খেলার আয়োজন করা হচ্ছে। আমরা প্রতিবাদ করেও তার ফল হয়নি, এইভাবেই চলছে। মানে প্রত্যেকটা জায়গাতে এই অনিয়ম এবং মানে দুর্নীতি, আর যে টাকা সরকার দিচ্ছে তারপরেও শিক্ষকদের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে জাঁকজমক বাড়ানোর জন্য, এবং সেখান থেকে কাটমানি বেরিয়ে যাচ্ছে হিউজ পরিমাণে। প্রত্যেকটা জায়গাতেই চাঁদার জুলুম চলছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে। রাজ্যবাসীকে বলবো যে এইগুলো বিষয়ে সচেতন হন। আমরা চাই যে আমরা চাঁদা দিতে রাজি আছে, যদি সরকার এখান থেকে যেসব প্রতিভাগুলো বাছাই হয়ে উঠে আসছে তাদের যদি দায়িত্ব নেয়, তারা দায়িত্ব নিক রাজ্য সরকার। এই দাবিটা আপনারাও তুলুন।
বিভিন্ন ক্ষেত্রে এই প্রতিভাগুলো কোথাও গিয়ে আটকে যাচ্ছে, যে কারণে ভারতবর্ষে যে ওয়ার্ল্ড ওয়াইড যে মানে প্রতিভাগুলো সেখানে যেতে পারছে না। অলিম্পিকের মতো বড় গেমে আমাদের সদস্য সংখ্যা খুবই কম।
একদম একদম, মানে প্রতিভার প্রতি সঠিক বিচার হচ্ছে না এখানে। না হলে অ্যাথলেটিক্সে যে প্রতিভা আছে, আমি বলছি আপনাকে, ধরুন আমি কথার জন্য বলছি, আমাদের প্রাইমারি স্কুল স্পোর্টসে বিগত 4 থেকে 5 বছরের আমি অ্যাভারেজ, আমি রাজ্যবাসীর সামনে দরকার হলে রাখতেও পারি, যে ছেলেটা লং জাম্প যে দিয়েছে, ধরুন 10 বছরের একটা ছেলে, 10 তার এজ ক্যাটাগরিতে যে পরিমাণ লং জাম্প দিয়েছে, সে একটা স্টেটে রিপ্রেজেন্ট করছে, সে ফার্স্ট হচ্ছে। আমেরিকাতে তার এজ গ্রুপের ছেলে তার থেকে কম লং জাম্প দিয়ে সে আমেরিকা চ্যাম্পিয়ন হচ্ছে। 10 বছর পরে সেই ছেলেটা অলিম্পিকের পোডিয়ামে দাঁড়াচ্ছে, আর আমাদের এই ছেলেটা মাঠে ঘাটে কাজ করছে। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। রাজ্যবাসীকে বলবো যে বদলের জন্য যদি স্বপ্ন দেখতে হয়, সমস্ত কিছুরও বদল প্রয়োজন, কিন্তু আপনারা যদি স্বপ্ন না দেখেন তাহলে রাজ্যে কোনোদিন এই স্বপ্নগুলো বাস্তবায়িত হবে না।
পশ্চিমবঙ্গে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে প্রত্যেক বছর যে অ্যানুয়াল স্পোর্টসগুলি হয়ে থাকে, সে অ্যানুয়াল স্পোর্টসগুলির মধ্যে কলকাতাতে অ্যানুয়াল স্পোর্টস এবার ফেলা হয়েছে জানুয়ারির 1 তারিখ এবং 2 তারিখ। এই বিষয়টা নিয়ে শিক্ষকদের মধ্যে থেকে একটা বিক্ষোভ দেখা যাচ্ছে, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, স্পোর্টস ভালো জিনিস, বাচ্চাদের কাছে খুব আনন্দের জিনিস, বাচ্চারা উৎসাহ পায়। স্পোর্টস এবার দেখা গেল, এবার ফেলা হয়েছে কলকাতা জেলা স্পোর্টসের তারিখ হচ্ছে 1 জানুয়ারি এবং 2 জানুয়ারি।
2রা জানুয়ারি।
খুব ভালো করে দেখুন, 1 জানুয়ারি আমরা জানি যে মানে আপনি যে কোনো সরকারি অফিস বলুন, যে কোনো জায়গা বলুন, প্রাইভেট সেক্টর বলুন, বাচ্চারা বলুন, 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি ওরা একটা ছুটির মেজাজে থাকে, সারা বছর ওরা পড়ালেখা করে। এবার যে এই যে স্পোর্টসটা করা হলো 1 জানুয়ারি, সেই ঘোষণাটা কবে হয়েছে? কলকাতা জেলা কাউন্সিল ঘোষণা করেছে সেটা 23শে ডিসেম্বর রাতে বা সন্ধ্যাবেলায়। বিভিন্ন স্কুলে রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখের মধ্যে। বাচ্চাদের বলা হয়েছে যে 2 তারিখ স্কুল খুলবে, তোমরা স্কুলে চলে আসবে, ওই দিন বুক ডে। অথচ আমরা দেখলাম কাউন্সিল, কলকাতা কাউন্সিল একটা অদ্ভুত নির্দেশ দিয়ে জানালো খেলা পড়েছে 1 তারিখ 2 তারিখ।
আমরা বাচ্চাদের কাছে বলুন তো কীভাবে খবর দেব? 1 তারিখ খেলা, আমরা বাচ্চাদের খবর দেবো কি করে, তারা মাঠে আসবে কি করে এবং তার প্র্যাকটিসই বা করবে কি করে? তারপর আরেকটা কথা বলি, খেলা ফেলা হয়েছে 1 তারিখ দেশবন্ধু পার্কে, শ্যামবাজার। আপনারা জানেন যে উত্তর কলকাতায় কল্পতরু উৎসব 1 তারিখ বাগবাজার সারদামার বাড়ি, কাশীপুর উদ্যানবাটিতে রামকৃষ্ণ দেবের যে উদ্যানবাটি এবং দক্ষিণেশ্বর মন্দির, সেদিন সারা পশ্চিমবঙ্গ থেকে জনসমাগম হয়। আজকে এই স্কুলগুলো তারা বাচ্চা নিয়ে আসবে কি করে? মেট্রো বলুন, ট্রেন বলুন, বিভৎস ভিড় হয় উত্তর কলকাতায়, রাস্তার জ্যাম। আমরা এই নিয়ে পর্ষদ, যে পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষা পর্ষদকে জানিয়েছি, আমরা চেয়ারম্যানকে জানিয়েছি, আমরা ডিআইকে জানিয়েছি। চেয়ারম্যান একটা কথা বলেছেন যে মাঠের সমস্যা। আপনি বলুন তো কলকাতা শহরে কি মাঠের সমস্যাটা এতটাই যে 5-6 তারিখে স্পোর্টস করা যাবে না? কলকাতা শহরে আমরা জানি ফুটবল, ক্রিকেট ফার্স্ট ডিভিশন থেকে ফিফথ ডিভিশন একসাথে খেলা হয়। গড়ের মাঠে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, সল্টলেক, সাই, কিশোর ভারতী, রবীন্দ্র সরোবর, সুভাষ সরোবর, প্রচুর মাঠ আছে। সরকার যদি প্রাথমিক স্পোর্টসের জন্য একটা মাঠের না ব্যবস্থা করতে পারে, আমার মনে হয় এটা লজ্জাটা সরকারের। চেয়ারম্যানের এই কথাটা আমরা মানছি না যে মাঠের জন্য খেলা করা যাচ্ছে না, এটা একদম মানে অভিযোগ। উনি আসলে দেশবন্ধু পার্ক ছাড়া কোথাও খেলা করতে চান না, আমি জানি না কেন এটা করছে। এটার বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ থাকবে, তীব্র প্রতিবাদ থাকবে। এবং আমি চাইবো, এবং 2 তারিখ যে বুক ডে, সরকার ঘোষিত বুক ডে, পশ্চিমবঙ্গ পর্ষদের যে ক্যালেন্ডার, তাতে আছে যে 2 তারিখ বুক ডে, 2 তারিখ নতুন বই বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়। এটা একটা বাচ্চাদের কাছে আনন্দের দিন। সুতরাং এই প্রতিবাদটা আমাদের উসি United Primary Teachers Welfare Association থেকে থাকবে। এবং 1 তারিখ যদি খেলা পড়ে, এবার আমি ঠিক করেছি আমি ওই দিন নীতিগতভাবে যাব না, এবং অন্যান্য যারা শিক্ষক আছে, শিক্ষিকা আছে ডিউটিতে, তাদেরও বলবো যে আপনারা 1 তারিখ যাবেন না মাঠে। আমার স্কুল, এবার বলুন যে আমার কেন তীব্র আপত্তি। আমার স্কুল থেকে 6 জন বাচ্চা সার্কেল খেলতে যায়, 6 জনই চ্যাম্পিয়ন হয় সার্কেলে, আমার স্কুল চ্যাম্পিয়ন, এবং একজন সিডব্লিউএসএন, মানে মোট 7টা বাচ্চাকে নিয়ে যেতে হয়। আমি নিজে নিয়ে যাই সেই মাঠে। সেখানে 1 তারিখ আমি কোনো প্র্যাকটিসের সুযোগ পাবো না। এই বাচ্চাগুলো যদি আপনারা জানেন, যদি ডিস্ট্রিক্ট লেভেলে ভালো করতে পারে, প্রথম হয়, সেই বাচ্চাটা স্টেটে খেলতে যেতে পারে। তাকে আমি বিনা প্র্যাকটিসে কী করে মাঠে নিয়ে যাব? আমরা গার্জেনকে ডাকবো, গার্জেনকে ডেকে বলবো আপনারা যদি পারলে মাঠে নিয়ে যাবেন। এই বছর আমার পক্ষে মাঠে নিয়ে যাওয়া সম্ভব না, এটা আমার মানে তীব্র আপত্তিকর এটা। এবং এই 1 তারিখ আজকে মাঠে নিয়ে যেতে গেলে এই ভিড়ের মধ্যে যদি কিছু হয়, তার দায়টা কে নেবে?
এটাই আমার মূল প্রতিবাদ ছিল।
আর এই পশ্চিমবঙ্গে যে জেলা স্তরে যে খেলা, যে স্পোর্টসগুলি হয়, তার জন্য আপনারা রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন যে কিছু পরিমাণ অর্থ দেওয়ার জন্য, যাতে এগুলি ভালোভাবে কন্ডাক্ট করা যায়। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে কেমন আপনারা সাড়া পেয়েছেন?
আমি আপনাকে প্রথমেই বলি, আমরা যতদিন চাকরিতে জয়েন করেছি ততদিন অবধি স্পোর্টসে রাজ্য সরকারের বরাদ্দের পরিমাণটা খুব কম ছিল। কোনোবার বছরে 5,000 টাকা সার্কেল লেভেলে, কোনোবার 6,000 টাকা, কোনোবার পুরো টাকাটাই, পুরো স্পোর্টসটাই হতো শিক্ষকদের পয়সায়। আমরা 2011-তে সরকার পরিবর্তনের পর যখন দেখলাম যে ক্লাব পিছু 2 লক্ষ টাকা করে বরাদ্দ হয়েছে, অথচ সরকারি স্পোর্টসে টিচারদের টাকায় স্পোর্টস হচ্ছে, তখনই আমরা আপত্তি জানালাম। আমরা তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে 2018 সালে আমি নিজে গিয়ে জানালাম, পার্থ চট্টোপাধ্যায় জানা ছিল না। তখন উনি বলল যে আমাদের সরকারি স্পোর্টসের যে স্পোর্টসটা হয় সেটা টোটালি হয় আমাদের টিচারদের টাকায়, আমরা কিন্তু এরপর চাঁদা দেব না। তখন উনি সেই বরাদ্দটা করলো। কিন্তু বরাদ্দটা করার পর দেখলাম যে সত্যি কথা বলি, এই স্পোর্টসটা হয়ে গেল নেতাদের অভ্যর্থনা করার স্পোর্টস। আমরা চাইলাম যে বাচ্চাদের খেলাধুলার জন্য যে এই টাকাটা বরাদ্দ হোক, কিন্তু আমরা উল্টে দেখলাম স্পোর্টসের ঝাঁ চকচকে বেড়েছে, স্টেজ বেড়েছে, নেতাদের আনাগোনা বেড়েছে, কিন্তু খেলা যেরকম যে তিমিরে ছিল সেই তিমিরেই। সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বী উঠে আসে গ্রাম পঞ্চায়েত বা অঞ্চলের খেলা থেকে, অথচ পর্ষদ অঞ্চলের খেলায় কোনো টাকা অ্যালটমেন্ট করে না। এবং শুধু তাই না, আপনি এখনও আমাদের কাছে বিভিন্ন মানে জেলা থেকে রিপোর্ট আসছে, এখনও শিক্ষকদের কাছ থেকে স্পোর্টস জাঁকজমক বাড়াবার জন্য স্পোর্টসের টাকা দেওয়া হচ্ছে। গতবার আমি নিজে পর্ষদ সভাপতির কাছে অভিযোগের সেই চিঠিগুলো দিয়ে এসেছিলাম, জানি না উনি ব্যবস্থা নিয়েছেন কি না। আর একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, গতবার স্পোর্টস হয়েছিল, প্রতিবারই হয় জানুয়ারি মাসে স্পোর্টসটা হয়। এবার কি কারণে এই এসআইআর আবহে যেখানে বিভিন্ন স্কুলের টিচার নেই, বিভিন্ন টিচারকে তুলে নেওয়া হয়েছে, সেখানে ডিসেম্বর মাসে স্পোর্টস ফেলা হলো। এক এসআইআর, স্কুলের টিচার নেই, অ্যানুয়াল পরীক্ষা পোর্টালে তুলতে হবে, নাম্বার পোর্টালে তুলতে হবে, এই আবহের মধ্যে খেলাটা করে দেওয়া হলো। তাই আমার মনে হয় যে স্পোর্টসটা নিয়ে একটা প্রহসনের উপায় করেছে, স্পোর্টসটা টোটালটাই একটা প্রহসন করেছে। শিশুদের খেলা বা শিশুদের উন্নতির লক্ষ্য না, মানে নামকাওয়াস্তা একটা স্পোর্টস করতে হবে, জাঁকজমক করে দেখাতে হবে, শিক্ষকদের দেখাতে হবে, নেতা মন্ত্রীদের আমন্ত্রণ করতে হবে, ওইটার জন্যই স্পোর্টসটাই করা হচ্ছে, শিশুদের জন্য কোনো কিছু করা হচ্ছে না।